This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
একেবারে হটস্পট এই মুহূর্তে দেখো মঞ্জিরা হয়ে রয়েছে Bhupatinagar. 2 বছর আগে ঘটে যাওয়া এক ঘটনা, তার তদন্তে যখন NIA গিয়ে পৌঁছলো, তারপর থেকে আমরা যেই যেই ঘটনাক্রম দেখেছি তাতে প্রত্যেকটা মুহূর্তে বিতর্ক ছড়িয়েছে। আসুন কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাই। এই যে NIA অভিযান, সেই NIA অভিযান নিয়ে তৃণমূলের অভিযোগ ওড়ালো NIA। NIA সূত্রে খবর, তল্লাশি অভিযান শুরুর আগেই এক NIA আধিকারিক ভূপতিনগরে পৌঁছে যান, এমনটাই সূত্রের খবর। ডিউটি অফিসারের কাছে পুলিশ ফোর্স চাওয়া হয়। ভোর 4:30-এর আগেই থানায় পৌঁছয় NIA.
আর এই মুহূর্তে আপডেট জানবো আমরা রুমেলা। সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন, সুপ্রিয়র সঙ্গে একটু কথা বলি। সুপ্রিয়, সর্বশেষ কি তথ্য পাচ্ছি আমরা?
মঞ্জিরা দেখো, গত শনিবার ভোরে যখন জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা Bhupatinagar বিস্ফোরণ মামলায় তারা অভিযানে গিয়েছিলেন, সেই অভিযান নিয়ে কিন্তু একটা বিতর্ক বা দ্বিমত উঠে আসছে। জেলা পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হয়েছিল যে NIA-র তরফ থেকে যখন থানায় গিয়ে তাদের কাছে পুলিশ অ্যাসিস্ট্যান্স চাওয়া হয়েছিল বা তল্লাশির বিষয়ে জানানো হয়েছিল, তার আগেই কিন্তু NIA-র কয়েকটি টিম তারা কিন্তু কয়েকটা লোকেশনে পৌঁছে গেছিল। কিন্তু NIA-র তরফ থেকে এখন কি দাবি করা হচ্ছে, NIA সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি বা তাদের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তল্লাশি অভিযান শুরু হওয়ার আগেই কিন্তু Bhupatinagar থানায় গিয়ে কর্তব্যরত ডিউটি অফিসারের কাছে NIA-র এক আধিকারিক তিনি তল্লাশির বিষয় জানিয়েছিলেন, এমনকি পুলিশ অ্যাসিস্ট্যান্স অর্থাৎ তাদের কাছে ফোর্স চাওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে কিন্তু তল্লাশি অভিযান শুরু হয়েছিল এবং 4:30-এর আগেই কিন্তু থানায় পৌঁছে গিয়ে এই পুলিশ অ্যাসিস্ট্যান্স চাওয়া বা তল্লাশির বিষয়ে জানানো হয়েছিল NIA-র তরফ থেকে। এমনকি এদিনের এই যে শনিবার ভোরের যে তল্লাশি অভিযান, তার জন্যে সিআরপিএফের টিম প্রস্তুত রাখা হয়েছিল ব্যাকআপ হিসাবে, তার পাশাপাশি সব মিলিয়ে 6টি টিম ব্যাকআপ হিসাবে রাখা হয়েছিল এবং 6:15, সকাল 6:15 নাগাদ যখন এই যে গণ্ডগোল, অশান্তি বা হামলার ঘটনা ঘটে, NIA-র তরফ থেকে যেটা দাবি করা হচ্ছিল যে তাদের যে ব্যাকআপ টিম ছিল সেই ব্যাকআপ টিম তারা ডেকে নিয়েছিলেন এবং তারাও পৌঁছে গিয়েছিল লোকেশনে। অর্থাৎ কোথাও গিয়ে তারা যেটা দাবি করছেন যে এই যে গোটা তল্লাশি অভিযান সেটা আগে ভাগেই Bhupatinagar থানাকে জানানো হয়েছিল এবং তার পরবর্তীতে তারা তল্লাশি অভিযান লোকেশনে পৌঁছে শুরু করেছিলেন। কিন্তু জেলা পুলিশের তরফ থেকে ইতিপূর্বে যে দাবি করা হয়েছিল সেখানে কিন্তু অন্যরকম দাবি করা হচ্ছিল, অর্থাৎ সেই দাবিতেই কিন্তু কিছুটা পার্থক্য তৈরি হচ্ছে সময় নিয়ে। তবে NIA তারা যেটা দাবি করছেন, NIA-র তরফ থেকে সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে ভোর 4:30-এর আগেই থানায় পৌঁছে যায় NIA-র এক আধিকারিক, তারা পুলিশ অ্যাসিস্ট্যান্সের বিষয় তাদের কাছে জানায়, তল্লাশির বিষয় জানানো হয়।
একেবারেই একেবারেই সুপ্রিয়, এবং ইতিমধ্যেই তারা বিবৃতিও জারি করেছে। ভূপতিনগরের এই যে অভিযান ঘিরে বিতর্ক এবং পাল্টা জবাব NIA-এর। NIA-এর বিরুদ্ধে ওঠা অভিযোগ দুর্ভাগ্যজনক। NIA-এর ভাবমূর্তি কালিমালিপ্ত করা হচ্ছে। আইন মেনেই ভূপতিনগর বিস্ফোরণের তদন্ত, আদালতের নির্দেশে সার্চ ওয়ারেন্ট নিয়ে যাওয়া হয় এবং আইন মেনেই ভূপতিনগরে যান NIA অফিসারেরা। বিনা প্ররোচনায় হামলা চালানো হয় ভূপতিনগরে, পাল্টা বিবৃতি জারি করেছে NIA।
আর NIA এর উপর হামলার দুদিন পার হয়ে গিয়েছে মঞ্জিরা, কিন্তু এখনো অভিযুক্তরা অধরা। থমথমে ভূপতিনগরের ছবি আপনাদেরকে আমরা দেখাবো। দুদিন পর অবশেষে সেখানে পুলিশের টহল, ভূপতিনগরের একাধিক এলাকায় পুলিশি পেট্রোলিং, অধরা অভিযুক্তরা, অথচ NIA এর বিরুদ্ধেই মামলা পুলিশের। NIA রাজ্য সংঘাত, এখনো বহাল তবিয়তেই ঘুরছেন অভিযুক্তরা। থমথমে পরিবেশ এই মুহূর্তে ভূপতিনগরে। কথা বলবো আমাদের প্রতিনিধি কনিষ্ক মাইতি, আরো পরিস্থিতিটা ডিটেলে জানাতে পারবেন। কনিষ্ক,
দেখো রুমেলা, গত দুদিন আগে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় এজেন্সি NIA তারা যখন অভিযুক্তকে ধরতে আসে, জেলা পুলিশকে যা সমগ্র তথ্য আগে থেকে জানালেও তাদের উপরে কোনো না কোনোভাবে এই সমগ্র বিষয় লোকাল থানাকে জানানো হয়নি বলে স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখান এবং তাদের যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ তাদেরকে নিয়ে যেতে বাধা দেন এবং NIA আধিকারিকদের উপরে হামলা হয়, তাদের গাড়ি ভাঙচুর করা হয়, এই সমগ্র একাধিক অভিযোগ। এই ঘটনার দুদিন কেটে যাওয়ার পরেও এখনো যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ বা যারাই হামলা চালালো, পুরো কনস্পিরেসিটা যারা তৈরি করলো তাদের।
একেবারে পুলিশি টহল চলছে, কিন্তু অভিযুক্তরা তারা ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়তে, এটা তো হতে পারে না। দেখা যাক পুলিশের কি পদক্ষেপ সামনে আসে। আপাতত ধন্যবাদ কনিষ্ক।
এদিকে রুমেলা দেখো, এই যে রাজ্য এবং NIA এর মধ্যে সংঘাত চলছে, তারই মধ্যে NIA স্ক্যানারে আরো তিনজন তৃণমূল নেতা এবং আজ এই তিন শাসক নেতাকে নিউ টাউনে NIA দফতরে হাজিরার নোটিশ দেওয়া হয়েছে। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পয়রাকে ফের নোটিশ, ফের নোটিশ তৃণমূল নেতা নবকুমার পান্ডাকেও। সিজার আমাদের সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। সিজার, এদেরকে কেন ডাকা হয়েছে?
দেখো, মানব পয়রা নয়, মানব পড়ুয়া। মানব পড়ুয়া তিনি হচ্ছেন ভগবানপুর 2 এলাকার তৃণমূল নেতা এবং জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং তারই ঘনিষ্ঠ অনুগামী হিসেবে পরিচিত নবকুমার পণ্ডা এবং সুবীর মাইতি। এই তিনজনকে NIA 2023 সালের জুন মাসে এই ভূপতিনগর তদন্তভার গ্রহণ করবার পর থেকে জুলাই মাসে, অর্থাৎ গত পঞ্চায়েত নির্বাচনের আগে, সেই সময় কিন্তু তলব করেছিল এবং তারপরে গত কয়েক সপ্তাহে দুবার তাদের তলব করা হয় এবং তারা মনে করছেন, NIA আধিকারিকরা মনে করছেন যে এই তিনজন এই ভূপতিনগর বিস্ফোরণের ক্ষেত্রে উল্লেখযোগ্য তাদের ভূমিকা আছে বা তাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এই ভূপতিনগর বিস্ফোরণের পেছনে আর কোনো চক্র সক্রিয় আছে কিনা, সেদিন রাজকুমার মান্নার বাড়িতে যে বিস্ফোরণ ঘটনা ঘটেছিল সেখানে কার নির্দেশে সেখানে বোমা বানানো হচ্ছিল বা কোথা থেকে সেই সমস্ত মালপত্র এসছিল, কাঁচামাল এসছিল বোমা তৈরি, এই বিষয়গুলো স্পষ্ট করবার জন্যই কি মানব পড়ুয়া এবং বাকি দুজনকে তলব করা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত তারা টার্ন আপ করেননি, কারণ কোথাও দলীয় স্তরে তাদের নির্দেশ রয়েছে যাতে তারা NIA দপ্তরে না আসেন।
সিজার, নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
ভোটের মুখে রাজ্য NIA সংঘাত এবার আরো তীব্র। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল। কমিশনে নালিশ জানাবে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল।
আমরা অভিযোগ করছি, আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি NIA এর প্রশাসনিক পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে, কি সেখানে হয়েছে, হবনবিং কি আছে তার পিছনে সেটা আমরা জানি না, কিন্তু কিছু তো আছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন, কথা বলেছেন এবং তারপরে 22 সালের কেসে দুজনকে কিছুর মধ্যে কিছু না ভোট হচ্ছে, এটা হচ্ছে ভোটে যাতে শান্তভাবে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্যের বিরোধীরা, বিজেপি বিরোধীরা পার্টিসিপেট না করতে পারে।
এখন তারা নতুন তথ্য বার করেছেন জিতেন্দ্র তিওয়ারি। জিতেন্দ্র তিওয়ারি তো বলেছেন, উনিও তো চ্যালেঞ্জ দিয়েছেন যে 7 দিন তিনি অপেক্ষা করছেন, প্রমাণ দিন, তাহলে তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন। ওনারা কোথায় যাবেন তা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি কিছু এসে যাবে না। ওনারা নির্বাচন কমিশনে যেতে পারেন, অধিকার আছে যাবার, নিশ্চয়ই যাবেন।
জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, কিছুক্ষণ আগেও যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল, এই ইস্যুটা রাজ্যের মধ্যে আবদ্ধ থাকলো না। দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দল 10 সদস্যের তারা যাচ্ছে, তারা নির্বাচন কমিশনে নালিশ জানাবে, তাদের বক্তব্য রাখবে। এ প্রেক্ষিতটা কি?
দেখো, যে অভিযোগ তৃণমূল কংগ্রেস করছে, অবশ্যই ভূপতিনগরে NIA পৌঁছে যাওয়া সেটা নতুন ঘটনা, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে বা যে দাবি জানানো হচ্ছে সেটা কিন্তু কার্যত একটা কন্টিনিউয়েশন। গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে ইতিমধ্যেই দুটি দফায় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতিনিধি দল। তাদের স্পষ্ট দাবি ছিল যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। যেভাবে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেভাবে প্রত্যেকটা রাজ্যের পুলিশকে নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করে, সেই একইভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলিকেও একইভাবে কন্ট্রোল করতে হবে। এর আগে মহুয়া মৈত্র এবং তার পাশাপাশি চন্দ্রনাথ সিনহা এবং কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, এমনকি কর্মীদের সিবিআই ইডি অভিযানের মুখে পড়তে হচ্ছে, সে বিষয় নিয়ে অভিযোগ জানানো হয়েছিল। এবারে সরাসরিভাবে NIA পৌঁছে গিয়েছে। ফলত গতবার যে আবেদন করা হয়েছিল সেই আবেদনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন কোনো ভাবনা চিন্তা করছে কিনা সেই বিষয়টি জানানো হবে এবং তার পাশাপাশি যে অভিযোগ করা হচ্ছে যে সুনির্দিষ্ট কোনো একটি রাজনৈতিক দল, অর্থাৎ এক্ষেত্রে বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তারা সরাসরিভাবে NIA কে টিপ অফ দিয়েছিল, তার প্রেক্ষিতে NIA এসে তদন্ত করছে, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি বা তদন্তকারী সংস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। এই বিষয়গুলি নির্বাচন কমিশনকে আজ বিকেল 4টের সময় 10 সদস্যের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তারা জানাবে এবং নির্বাচন কমিশনের যেহেতু ফুল বেঞ্চ আজ মিট করবে, তারা তাদের পক্ষ থেকে এ বিষয়ে কি জানায় আমাদের নজর সেদিকে থাকবে।
আচ্ছা, বেশ, আমাদেরও নজর থাক। জ্যোতির্ময়, আপাতত ধন্যবাদ।